প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার এগুলি কিন্তু আপনাদের উপরে নির্ভর করে, এদেরও কিন্তু এবার ট্রেনিং দিতে হবে, বুঝতে পারছেন?
ট্রেনিং।
আর ভালো ভালো লোক দেখে আপনার ওই করতে হবে, ভালো এদিক একটু খেয়াল রেখে ইলেকশনটা যেন শান্তিপূর্ণ এবং উৎসব মুখর হয়, এটার দিকে খেয়াল করবেন।
স্যার স্যার দোয়া করবেন স্যার। স্যার অবশ্যই স্যার,
লোকজনে কিন্তু এই গত তিন ইয়ে ভোট দিতে পারে নাই, এবার যেন সুস্থভাবে সবাই ভোট দিতে পারে এইটা চেষ্টা করবে।
ইনশাআল্লাহ স্যার।
বাসা কোথায়?
বাসা স্যার মানিকগঞ্জ।
এখানে ফ্যামিলি কোথায় থাকে? তুমি এখানে থাকো?
ফ্যামিলি স্যার এখানে স্যার ব্যাচেলর, এই বাসা হলো স্যার মানিকগঞ্জ।
ও, তোমাদের তোমরা তো এখানেই থাকো।
জি জি স্যার, এখানে
খালি তো ই বাড়ছে বেশি, সবচেয়ে হলো এসআই অ্যান্ড কনস্টেবল পর্যন্ত।
জি স্যার।
আচ্ছা, একই বাড়া দরকার বেশি। আর ইলেকশনের জন্য প্রস্তুতি নাও, বুঝছো? এখন থেকে যে ট্রেনিং কিন্তু শুরু করে দিবা।
স্যার ট্রেনিং শুরু করে দেবো স্যার।
তোমাকে ট্রেনিং প্রোগ্রাম আসছে কিনা বলতো না, ট্রেনিং প্রোগ্রাম আসার সাথে সাথে ট্রেনিং শুরু করে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব ট্রেনিং শুরু করো।
স্যার প্রোগ্রাম আসবে স্যার, প্রোগ্রাম আসলে শুরু করে দেবো স্যার। এটা কন্টিনিউয়াস চলবে, ধারাবাহিকভাবে চলতে থাকবে স্যার।
আচ্ছা, ধারাবাহিকভাবে মানে নভেম্বরের ভিতরে ট্রেনিং শেষ করবা।
পর্যায়ক্রমে শেষ করে ফেলাবো স্যার, ওইভাবে শিডিউল করে মডিউল করে স্যার শেষ করে ফেলাবো স্যার।
আচ্ছা আচ্ছা, গাড়ি কি আমাদের গাড়ি কোনটা?
স্যার এটা দেখেন স্যার, এটা বাংলা ক্লাস, এটা স্যার ওসির যে রুমটা স্যার।
এই রুমটা তো বাইরে থেকে সুন্দর দেখা যায়।
স্যার একটু ভিতরে ঢুকে দেখেন স্যার। স্যার এই পাশে স্যার, এই পাশে
না না, আমি ঢুকবো না।
আসলে ওনারা ঢুকবো না সমস্যা হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি চাটা কি হইলে এই যে বাইরে থেকে যারা আইছে, এই যে সাংবাদিক ওকে খাওয়াই দিও, বুঝছো? ওকে একটু চাটা খাওয়াই দিও, ওরা অনেক কষ্ট করে।
এই সাংবাদিক ভাইদের চায়ের দাওয়াত দিয়েছে স্যার এখানে।
আর ইউএনওরও কিন্তু খাওয়াই দিও, ইউএনও কিন্তু অনেক দূর থেকে আইছে।
স্যার ওনারা খুব পারস্পরিক সম্পর্ক ভালো স্যার। এই আমার জেলা প্রশাসক মহোদয় স্যার ঢাকার, এই মহোদয় ডাবলু, ওনারা আবার স্যার একসাথে ঢাকা স্যার।
ওই গাড়ি নিয়ে আসো,
স্যারের গাড়ি নিয়ে এসো। স্যার এখন কিন্তু আপনার ঢাকা কাছে চলে আসছে আমরা।
ভালো করছো।
জি স্যার, এই জন্য এইবার শেষ করছি যে এখন সামনে আমরা ঢাকা স্যার। হ্যাঁ, পোস্তগোলা ব্রিজ হয়ে,
এই দেখো দেখো দেখো, এই ব্যথা পাচ্ছে। আচ্ছা ভালো থেকো।
পোস্তগোলা ব্রিজ হয়ে আমাদের সামনে বলো,
হ্যাঁ আচ্ছা, না তোমার আর যাওয়া দরকার নেই। এই তোমার তো তোমার তো অফিস হলো।
আমি অফিস যাবো স্যার।
আচ্ছা, আর ওকে একটু চাটা খাওয়াই দিও।
স্যার আমি খাওয়া দিচ্ছি
আচ্ছা ভালো থেকো। আচ্ছা ভালো থেকো।
এই একটু আসতে দেন, নিয়মের মধ্যে একটু আসতে দেন।
এই ইউএনওর একটু জায়গা দাও। এই ইউএনওর শুনেন, প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার এগুলি কিন্তু আপনাদের উপরে নির্ভর করে, এদেরও কিন্তু এবার ট্রেনিং দিতে হবে, বুঝতে পারছেন?
ট্রেনিং।
আর ভালো ভালো লোক দেখে আপনার ওই করতে হবে, ভালো এদিক একটু খেয়াল রেখে ইলেকশনটা যেন শান্তিপূর্ণ এবং উৎসব মুখর হয়, এটার দিকে খেয়াল করবেন।
স্যার স্যার দোয়া করবেন স্যার। স্যার অবশ্যই স্যার,
লোকজনে কিন্তু এই গত তিন ইয়ে ভোট দিতে পারে নাই, এবার যেন সুস্থভাবে সবাই ভোট দিতে পারে এইটা চেষ্টা করবে।
ইনশাআল্লাহ স্যার।
আচ্ছা ভালো থাকেন। আচ্ছা thank you.
Sir thank you sir.
আচ্ছা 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 ভালো থাকেন।
Sir আসসালাম স্যার। স্যার sir sir আসসালাম।
Thank you, thank you.